Welcome to Update Master. একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রাইমারি প্রশ্নভুল মামলা সংক্রান্ত ব্যাপার নিয়ে এই ভিডিওটি হতে চলেছে। অনুগ্রহ করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তার আগে বলে রাখি, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখুন, তাহলে ইম্পর্ট্যান্ট ডেলি আপডেটগুলো মিস করবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন, আমাদের এই পেজটিকে ফলো করতে ভুলবেন না। তাহলে এবার শুরু করা যাক। তো প্রাইমারি প্রশ্নভুল মামলা বললেই আপনাদের মনে হয়তো বিভিন্ন সালের টেটের ব্যাপার উঠে আসে, যেটা হচ্ছে টেট দু হাজার চোদ্দো, টেট দু হাজার সতেরো, টেট দু হাজার বাইশ, এইসব ব্যাপার। তো আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে টেট দু হাজার চোদ্দো সংক্রান্ত M A T one five nine four সেটা এখনও পেন্ডিং আছে, ফাইনাল জাজমেন্ট আসেনি। তো এই ভিডিওতে আমরা টেট দু হাজার সতেরো এবং টেট দু হাজার বাইশ সংক্রান্ত ব্যাপার নিয়ে কিন্তু বলবো। তো আপনারা ইতিমধ্যে অবগত আছেন টেট দু হাজার সতেরোর যে টেটটা যেটা যেটা সংগঠিত হয়েছিল দু হাজার একুশ সালে, তো এবং দু হাজার বাইশ টেট সেটা দু হাজার বাইশ সংগঠিত হয়েছিল, এবং এই দুটো টেটের যে প্রশ্নগুলো আমরা একত্রে আজকে কিন্তু একসাথে রায়দান হতে চলেছে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, ফর অর্ডার্স। আমরা এক্স্যাক্টলি দেখাবো কত নম্বর সিরিয়ালে আছে এবং কোন কোন বিচারপতি দ্বয়ের ডিভিশন বেঞ্চে এটি আছে। এবং অবশ্যই কমেন্ট করুন যে আপনারা এই দুটো টেটের মধ্যে কোনোটার বা দুটোরই যদি পিটিশনার হয়ে থাকেন বা কোন জেলা থেকে ভিডিও দেখছেন সেটাও কিন্তু লিখতে পারেন। তো আমরা সেটার জন্য চলে এসেছি অফিসিয়াল সাইটে, সেখানে আমরা কেস নাম্বার এন্টার করে একদম এখানে দেখে নিলাম। দেখতে পাচ্ছেন M A T one double zero eight slash two zero two four, এটা টেট দু হাজার সতেরো প্রশ্ন মামলা। আমরা যদি ভিউ করে নিই তাহলে ভিউ করলে দেখতে পাবো, দেখতে পাচ্ছেন স্ক্রিনে চলে আসছে নেক্সট হিয়ারিং ডেট কত, পঁচিশে জুন, অর্থাৎ আজকে। পিটিশনার অ্যাডভোকেট আছে, রেসপন্ডেন্ট অ্যাডভোকেট দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এবং সেক্ষেত্রে যে ইনফরমেশানগুলো আছে এখানে আপনারা স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন, অর্থাৎ পিটিশনার এবং অ্যাডভোকেট যেটা আছে ডাব্লিউ বোর্ড অফ প্রাইমারি এডুকেশনের আদার্স, সেক্ষেত্রে অ্যাডভোকেট হচ্ছে কৌশিক চৌধুরী এবং রেসপন্ডেন্ট অ্যান্ড অ্যাডভোকেট যেটা সেটা হচ্ছে ইয়াসমিনা খাতুন অ্যান্ড আদার্স, অর্থাৎ রেসপন্ডেন্ট যেটা সেটা হচ্ছে ইয়াসমিনা খাতুন এবং petitioner West Bengal Board of Primary Education এবং তার অ্যাডভোকেট হচ্ছে কৌশিক চৌধুরী। এবং এটা কিন্তু আগে একদিনও কিন্তু কোনো জাজমেন্ট আসেনি, এবং যদিও সেটা আগে একদিন উঠেছিল এবং সেই আমরা অর্ডার কপিটা একটু দেখে নেব, জাস্ট এখানে ডাউনলোড করে ভিউ করলে পেয়ে যাব লাস্ট যেদিন হিয়ারিং হয়েছিল। এবং এখানে দেখতে পাচ্ছেন সেখানে কি লেখা আছে, শুধু দু হাজার চব্বিশ সালের পঁচিশে জুন ফর অর্ডার হিসাবে কিন্তু লিস্ট করা হবে, অর্থাৎ সেদিনই কিন্তু গুরুত্বপূর্ণ ব্যাপার উঠে আসবে, অর্থাৎ আজকে আজকে কিন্তু পঁচিশে জুন। এখন আমরা একটু দেখে নেব যে কটার সময় এটা মামলাটা উঠছে এবং কাদের বেঞ্চে উঠছে, ডিভিশন বেঞ্চে। তো এটা হচ্ছে গেল। তো আরও এর সাথে আরেকটি সালের টেটের যে প্রশ্নমূল মামলা সেটা কিন্তু উঠছে, সেটা হচ্ছে দু হাজার বাইশ টেট প্রশ্নমূল মামলা। তো আমরা একটু আজকের কজ লিস্টে চলে যাই। স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন কলকাতা হাইকোর্টের affiliate site daily cause list, অর্থাৎ আজকে টিউসডে পঁচিশে জুন দু হাজার চব্বিশ, কোর্ট নম্বর আট, first floor, main building, division bench, at দশটা তিরিশ এম, অর্থাৎ সকাল সাড়ে দশটা। অনারেবল জাস্টিস হরিশ টন্ডন এবং অনারেবল জাস্টিস প্রসেনজিৎ বিশ্বাস, অর্থাৎ মাননীয় বিচারপতি দ্বয় যারা আছেন, মাননীয় হরিশ টন্ডন মহাশয় এবং মাননীয় প্রসেনজিৎ বিশ্বাস মহাশয়, এই দুজনের ডিভিশন বেঞ্চে কিন্তু এই মামলাটি উঠছে। এবার একটু নিচের দিকে আমরা চলে যাই, কত নম্বর সিরিয়াল আছে দেখতে পাচ্ছেন পাঁচ নম্বর সিরিয়ালে দুটো একসাথে আছে। এখানে দুটো বলতে একটা টেট দু হাজার বাইশের, একটা টেট দু হাজার সতেরো। দেখতে পাচ্ছেন for orders M A T nine one seven, সেক্ষেত্রে West Bengal Board of Primary Education and others versus Mousumi Mitra and others, এক্ষেত্রে কৌশিক চৌধুরী এবং তার সাথে আইএ যুক্ত আছে ক্যান হিসাবে, can one two three four এগুলো দেখতে পাচ্ছেন যে ক্যান ফাইলগুলো যুক্ত আছে। পরবর্তী ক্ষেত্রে অনেক can file হয়েছিল এবং তার সাথে অ্যাড হয়েছিল। তো তারপরে পাঁচ নম্বরে কী আছে? চার নম্বর আছে দু হাজার বাইশ টেটের প্রশ্ন মামলা, পাঁচ নম্বর আছে দু হাজার সতেরো টেটের প্রশ্ন মামলা, M A T one double zero eight slash two zero two four West Bengal Board of Primary Education others versus Yasmina Khatun and others, Kaushik চৌধুরীর ক্ষেত্রে I number এখানে ক্যান যুক্ত আছে। তো এই দুটো প্রশ্ন মামলা কিন্তু আজকে রায়দান হবে। কখন হবে? সকাল সাড়ে দশটার সময় কোর্ট বসবে ডিভিশন বেঞ্চ, এবং তারপরে কিন্তু সিরিয়ালে একদম প্রথমের দিকে আছে ফর অর্ডার হিসেবে আসবে এটা, অর্থাৎ এক্ষেত্রে কোনো রকম অন্য কিছু হবে না, শুধুমাত্র অর্ডার দেওয়া হবে বলে মনে করছি আমরা। তো আরও কি তাহলে অনেকেই টেট পাস করতে চলেছেন? আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে এক্সপার্ট কমিটি দ্বারা এটা মানে দেখা হয়েছিল, রিভিউ করা হয়েছিল, অনেক এক্সপার্টদের এখানে এই কাজে নিয়োগ করা হয়েছিল বিভিন্ন ইউনিভার্সিটির, এবং তারা খতিয়ে দেখেছেন হয়তো মানে কোনটা ভুল, কোনটা ঠিক, কোনটা কোনটার জন্য কত কী হতে চলেছে। তো সেটা আজকে পুরো ব্যাপারটা কিন্তু রিভিল হবে এবং সাড়ে দশটার পর পুরো ব্যাপারটা কিন্তু জানা যাবে। আমাদের সঙ্গে যুক্ত থাকুন, যখন আমরা এটার আপডেট পাবো সঙ্গে সঙ্গে আপনাদের সাথে শেয়ার করবো। সেই জন্য আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে দেবেন। ফেসবুক যারা দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো এই মামলার সাথে যুক্ত যারা পিটিশনার আছেন অবশ্যই কমেন্ট করতে পারেন। এবং এখন দেখার বিষয় অনেকগুলো, দেখার বিষয় হচ্ছে প্রশ্নমূল মামলার নম্বর বাড়ছে না বাড়ছে না, যদি বাড়ে সেটা কি শুধুমাত্র পিটিশনারদের জন্য বাড়বে না সকলের জন্য বাড়বে যারা যারা দু হাজার সতেরো টেট এবং দু হাজার বাইশ টেট অংশগ্রহণ করেছিলেন, অর্থাৎ পিটিশনার ভিত্তিক রায় হবে না ওভারঅল সবার জন্য ইন জেনারেল একটা রায় হবে, সেটা এখন দেখার বিষয়। আমরাও খুবই এক্সাইটেড এটা দেখার জন্য যে কী হতে চলেছে। এবং বাকি সমস্ত যে খবর সেগুলোর জন্য আমাদের সঙ্গে যুক্ত থাকুন অবশ্যই চ্যানেলটিকে, এবং বাকি সমস্ত যে খবর সেজন্য আমাদের ভিডিও সেকশনে দেখতে পারেন। টেট দু হাজার চোদ্দো ওএমআর সংক্রান্ত গুরুত্বপূর্ণ যে আপডেটগুলো সেগুলো তাছাড়া আপনারা হয়তো মিস করে যাচ্ছেন। আমাদের ভিডিও সেকশানে যান, চ্যানেলে গিয়ে ভিডিও সেকশানে, সেখানে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আছে যেগুলো আমরা শেয়ার করছি আগেই, অনেকেই হয়তো দেখেননি। তো তারপর সেকেন্ড জুলাই কিন্তু আরও গুরুত্বপূর্ণ মামলা আসছে যেটা হিয়ারিং হতে চলেছে বা সেদিন কোনো রকম জাজমেন্ট আসতেও পারে, টেট দু হাজার চোদ্দো ওএমআর মামলা। কারণ আপনারা জানেন যে ওএমআর অরিজিনাল কপি রাখা নেই বা অরিজিনাল স্ক্যান কপি রাখা নেই, সেই সংক্রান্ত একটা ব্যাপার হয়েছে। এবং পর্ষদের উদ্দেশ্যে তিরিশটারও বেশি প্রশ্ন ছুড়ে দেওয়া হয়েছে এবং সেটা পর্ষদ এবার কী করে সেটা উত্তর দেয় এবং কীভাবে সেটাকে অ্যাপ্রোপ্রিয়েট ডকুমেন্ট সহকারে প্রেজেন্ট করে বা কীভাবে করবে সেটা পর্ষদেই বলতে পারবে। এখন দেখার বিষয় কবে সেটা দেয়। সেকেন্ড জুলাই চলে এলো প্রায়। এখন ওটা একটা গুরুত্বপূর্ণ মামলা এই কারণেই, কারণ টেট দু হাজার চোদ্দোর উপর ভিত্তি করে আপনারা জানেন যে বিভিন্ন দফায় নিয়োগ হয়েছে। একটা টেট দু হাজার সরি একটা হচ্ছে দু হাজার ষোলো রিক্রুটমেন্ট প্রসেস, যেটা দু হাজার সতেরো অ্যান্ড অনওয়ার্ডস হয়েছে, আর একটা দু হাজার কুড়ি রিক্রুটমেন্ট প্রসেস যেটা দু হাজার একুশ অ্যান্ড অনওয়ার্ডস হয়েছে, এবং তার সাথে দু হাজার চব্বিশ হয়েছে যেটা দু হাজার বাইশ রিক্রুটমেন্ট প্রসেস, সেখানেও কিন্তু অনেকেই টেট দু হাজার চোদ্দো থেকে ছিলেন, যদিও ওই রিক্রুটমেন্ট প্রসেসটার মধ্যে দু হাজার সতেরো টেট এবং দু হাজার চোদ্দো টেট ছিল, তাও দু হাজার চোদ্দো টেটেও কিন্তু অনেকেই ছিলেন। তো এখন ব্যাপার হচ্ছে প্রায় ষাট হাজার প্লাস শিক্ষক শিক্ষিকা আছেন এই টেট দু হাজার চোদ্দোর উপর ভিত্তি করে বা এটার পাস করে চাকরি পেয়েছেন। তো এখন যদি রায় কীরকম হয় সেটা পরের ব্যাপার, রায়তে তো অবশ্যই সেটা নিয়ে আমরা কোনো মন্তব্য করবো না, কিন্তু আমরা সিনারিওগুলো বলতে পারি যে আপনারা জানেন যে ওবিসি সার্টিফিকেট যখন বাতিলের একটা ব্যাপার হয়েছিল, তখন কিন্তু যারা অলরেডি ওই ওই সার্টিফিকেট আওতায় আছেন এবং কোনো রিক্রুটমেন্ট প্রসেসে অংশগ্রহণ করেছেন বা চাকরি করছেন তাদের জন্য কোনো প্রভাব পড়বে না, সেটা বলা হয়েছিল। এখন এই টেটের ব্যাপারটা কিন্তু কীরকম হয় সেটা দেখার বিষয়, কারণ ইন সার্ভিস টিচারদের তো কোনো দোষ নেই, ওএমআর পর্ষদ রাখেনি, সেটা পর্ষদের দায়িত্ব ছিল, সেটার জন্য তো টিচাররা ভুক্তভোগী হওয়া উচিত নয় বলে আমরা মনে করি। আপনারা কী মনে করেন? তো এখন দেখার বিষয় কী হতে চলেছে। Thank you so much for watching. অবশ্যই ভিডিওটি লাইক করতে পারেন এবং বিভিন্ন গ্রুপ বা আপনাদের বিভিন্ন বন্ধুবান্ধবের সাথে বা আত্মীয় স্বজনের সাথে যারা এটা খবর চায় এই ধরনের খবর তাদের সাথে শেয়ার করতে পারেন।